রানী বিলকিস আসার আগে কবলা আইয়ুতুনি মুসলিমিন, আমার দরবারে আসার আগে সিংহাসনটা কে আগে আনতে পারবা দাঁড়ায় যাও। পয়গম্বর সুলাইমান তো কথা বললেন, তথ্যমন্ত্রী হুদুদ ডেকে ডেকে বলো, নবী লা তাহজান, নো টেনশন, চিন্তা করার কারণ নাই, আমি আপনাকে সাহস দিলাম, আল্লাহ আপনার কাছে আছে, আল্লাহ আপনার সাহায্যকারী আছে, আমার দৃঢ় বিশ্বাস এবং আমি গোয়েন্দাগিরি হয়ে খবর জানায় দিলাম, আপনার এই মন্ত্রী জিন আর ইনসানের ভিতরে এমন একজন আছে যে আপনার কাছে সিংহাসনটা এনে দেখাতে পারবে। জিনদের ভিতরে নেতা ইফরিত দাঁড়ায় গেল। ক্বালাম ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। পয়গম্বর সুলাইমানকে জিনদের নেতা ইফরিত এবার ডেকে ডেকে বলো, নবী সুলাইমান, আমি এই সিংহাসনটা আপনার কাছে এনে দিতে পারবো। ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন, এবং আমার শক্তির ব্যাপারে আমি ভরসা রাখি, আমার শক্তির ব্যাপারে আমি দৃঢ় এবং আপনাকে আস্থা রাখতে বলি। আপনি আমার শক্তির ব্যাপারে ধারণা নাও রাখতে পারেন, আপনি আস্থা রাখুন, ভরসা রাখুন আমার প্রতি, আপনি আপনি চিন্তা করবেন না, আমি সিংহাসনটা রানী বিলকিস আসার আগে আপনার দরবারে হাজির করব। সুবহানাল্লাহ কয় না? এ বলো কত সময় লাগবে? সুলাইমান কি কয়? ইফরিত এবার চিন্তা করলেন, সিংহাসন আনতে বলছে দেড় হাজার মাইল দূরে, কত সময় লাগবে বলো? আনতে তো পারবা, ঠিক আছে, আমাকে সময় জানায় দাও। বলে সময় যদি জানতে চান আপনাকে আমি জানাই দিলাম। ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, আপনি রাজ সিংহাসন থেকে এই যে মিটিং নিয়ে বসছেন, এই মিটিং সাইরা উঠতে যত দেরি হবে তার ভিতরে আপনার সিংহাসন আর রানী বিলকিসের সিংহাসন আপনার দরবারে হাজির হয়ে যাবে। এই যে মানুষদের নিয়ে আপনি যে বসছেন, আপনার এই মিটিং শেষ হওয়ার আগেই সিংহাসন, এই মন্ত্রী পরিষদদের নিয়ে যে আলোচনা সভায় বসছেন, শেষ হওয়ার আগেই সিংহাসন হাজির। সুলাইমান নবীর গায়ে লাগলো না, সে সিংহাসন আনবে মিটিং শেষ হওয়ার আগে। সে আর কি বলেন? ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন, আমি শক্তিশালী, আমি সুদৃঢ়, আমি সুঠাম দেহের অধিকারী, আমার উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন। পয়গম্বর সুলাইমান বলে, আর কে আছো? মানে তোমার কথা আমার গায়ে লাগলো না, এত দেরি আমি পয়গম্বরের সয় না। সুবহানাল্লাহ বলে না? কোন মানুষের ভিতরে আওয়াজ নাই, জিনদের ভিতরে আওয়াজ নাই, কারণ জিনদের লিডারই এত সময় নিয়েছে। পক্ষীগুলির ভিতর থেকে হুদহুদ বলে, পয়গম্বর চিন্তা করেন না, প্রশ্ন ছুড়ে মারেন, জবাব আসবে। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর সুলাইমান আবার প্রশ্ন করলেন, কে আছো? সিংহাসনটা আমার দরবারে অতি দ্রুত নিয়ে আসতে পারবা? রানী বিলকিস আমার কাছে আসার আগে সিংহাসন নিয়ে হাজির হতে পারবা এমন কে আছো আমার জন্য দাঁড়ায় যাও, কে আছো আমার জন্য দাঁড়ায় যাও। মানুষদের ভিতর থেকে একজন দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। বাড়ি বলেন, জিন দাঁড়াইছে না মানুষ দাঁড়াইছে? মানুষ। যত তাফসীরের কিতাবে মুফাসসিরগণ লিখেছেন, সব কিতাবের ভিতর লিখছেন তিনি মানুষ ছিলেন, তিনি নবী ছিলেন না, তিনি সাধারণ মানুষ নয়, তিনি ছিলেন একজন আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি। কোন সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহর বন্ধু হয়, আমি আল্লাহকে যারা বন্ধু বানায়, আমি আল্লাহর বন্ধু যারা হয়, তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখেরাতে তাদের কোনো চিন্তা থাকতে পারে না, চিন্তাও নাই। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ।